দেখুন, এই জায়গায় আমি যে আমার ফোল্ডারের নামটি লিখেছিলাম এই নামটি এই জায়গায় চলে আসলো। আপনার কম্পিউটারের টাস্কবারের নিচের দিকে আপনার নামটি লিখে রাখার জন্য প্রথমে আপনি একটি ফোল্ডার এই জায়গা থেকে ক্রিয়েট করে নেবেন। তো ফোল্ডারটি ক্রিয়েট করার জন্য আমি ট্যাপ করে তারপর ফোল্ডার সেকশনে ট্যাপ করে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই জায়গাতে আমার ফোল্ডারের নামটি লিখে নিয়েছিলাম, যেমন ধরুন ট্রাইমি। ট্রাইমি লিখে আমি এন্টার বাটন চাপ দিলাম। তারপর এই নিচের দিকে টাস্কবারে গিয়ে আপনি রাইট ক্লিক করে উপরের দিকের এই টুলবার সেকশনে যাওয়ার পর একটু বাম দিকে দেখতে পারবেন নিউ টুলবার, এই সেকশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এই ডেস্কটপ আইকনে ট্যাপ করে দিবেন। এই জায়গা থেকে আপনি যে ফোল্ডারটি আপনার নাম অনুযায়ী লিখেছিলেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডার সেকশনে ট্যাপ করে দিবেন। দেখুন, এই জায়গায় আমি যে আমার ফোল্ডারের নামটি লিখেছিলাম এই নামটি এই জায়গায় চলে আসলো। তারপর এই ফোল্ডারটি এই জায়গা থেকে ডিলিট করে দিলাম। আমার নামটি এই জায়গায় সবসময় থাকবে, কিন্তু যদি আপনি চান এই নামটি সরিয়ে দেওয়ার জন্য তাহলে আবারও এই টাস্ক বারে রাইট ক্লিক করে উপরের দিকের এই টুলবার সেকশনে যাওয়ার পর তারপর এই জায়গায় দেখবেন আপনার নামটি এই জায়গায় দেখা যাচ্ছে। এই ট্রাইমি সেকশনে বা আপনার লেখা অনুযায়ী নামের সেকশনে ট্যাপ করে দিবেন। দেখবেন এই জায়গায় আপনার নামটি ছিল কিন্তু বর্তমানে আর নেই। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে সাথে থাকার চেষ্টা করবেন। দেখা হবে আগামী ভিডিওতে।